আমাদের পশ্চিমবঙ্গ প্রয়াগরাজের থেকে কোনো অংশে কম না।
পুরো পুলিশ টুলিশ ভর্তি গঙ্গাসাগরের রাস্তা। এই হচ্ছে ঘাট পার হওয়ার লাইন। এত পরিমাণে বাস দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ পেছনটা। লাইন কিন্তু ভাগ ভাগ করে দেওয়া। এটা হচ্ছে নর্মাল মানুষের লাইন, আর এদিকে হচ্ছে যাদের কাছে লাগেজ আছে। একটু অফরোডিং রাস্তা। টিকিট আছে আমাদের কাছে কাকা, এই যে
নিচে দেখে যাও, নিচে দেখে যাও।
রয়েছে এরকম চেঞ্জিং রুম, এরকম বাথরুম আছে। এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট 6 ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। দীর্ঘদিন ধরে আমার চ্যানেলে ভিডিও আসছে না, তো কাজের সূত্রে একটু ব্যস্ততার কারণে ভিডিওটা ঠিকঠাক কন্টিনিউ করতে পারছি না। তো বন্ধুরা, আজকে কিন্তু যেতে চলেছি এক অসাধারণ জায়গা গঙ্গাসাগর মেলায়। তো আমি ট্রেনের টাইম টেবিল তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। শিয়ালদা থেকে 4টেই ট্রেন আছে, 4:30টায় ট্রেন আছে লক্ষ্মীকান্তপুর, এবং 5টা 20-তে ট্রেন আছে, 5টা 55-তে ট্রেন আছে, 7টা 14 ট্রেন আছে, 8টা 15 ট্রেন আছে। পরপর অনেক ট্রেনই আছে। তো একটু সকাল সকাল গেলে টাইমের মতো পৌঁছানো যায়। তো চলো এখন আর কি করবো, স্টেশনে বসে থাকি। আর কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো সেই একবারই এক্সপিরিয়েন্স করতে আজকে যাচ্ছি, তো আমার ফার্স্ট টাইম। তো চলো এখন একটু ওয়েট করি স্টেশনে, এরপরে ট্রেন আসবে, ট্রেনে উঠে বাকি কথা হবে। সকাল সকাল প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর দেখতে পাচ্ছ ট্রেনে একদম প্যাকড আপ ভিড়, কোনো বসার জায়গা নেই। বন্ধুরা, এখন সময় 5টা 39, এখন লক্ষ্মীকান্তপুর এসে পৌঁছালো ট্রেন। আর ট্রেনে প্রচুর পরিমাণে ভিড়, মানে বসার জায়গা তো দূরের কথা, দাঁড়ানোর জায়গা নেই। হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশন। বন্ধুরা, রাতের আধার শেষ আর দিনের সকাল শুরু। আর এখন হচ্ছে আমাদের লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেন ছাড়লো, রাত থেকে ভোর হয়ে গেছে। দেখতে পাচ্ছ সকালটা অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা, এখন আমরা এসেছি কুলপি স্টেশনে। তো মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, আর সকালের ওয়েদারটা দেখো, জাস্ট অসাধারণ ওয়েদার। তো বন্ধুরা ফাইনালি কাকদ্বীপ ঢুকে গেছে। তো বন্ধুরা এখন সময় 6:52, ট্রেন ঢুকে গেছে কাকদ্বীপে। আর স্টেশনে কিন্তু পুরো প্রোটেকশন টোটেকশন রয়েছে, অনেক পুলিশ টুলিশ রয়েছে, বেশ একদম ফুল সেফটির সাথে, পুরো পুলিশ টুলিশ ভর্তি, ফুল প্রোটেকশনের সাথে।
পুলিশও দিয়েছে ভাই, প্রচুর পুলিশ দিয়েছে, প্রচুর পুলিশ দিয়েছে, প্রচুর।
তো স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন যাব লট 8-এ। তো চলো টোটোতে যাওয়া যায় না বাসে যাওয়া যায় দেখি। টোটোতে উঠে পড়েছি, জমিয়ে ঠান্ডা পড়েছে। তো টোটো এই অবধি আসবে। এখন কিন্তু সময় 7টা 5 কি 10 হবে। একদম সুন্দর ফুরফুরে ওয়েদার। টোটোতে ভাড়া পড়ছে 30 টাকা করে, নর্মাল সময় 20 টাকা করে ভাড়া থাকে, এই সময় 10 টাকা বাড়িয়ে দিয়েছে। ওদেরও কিছু করার থাকে না, ওদেরও এদিক ওদিকে দিতে হয়। তো এখান থেকে শুরু একদম গঙ্গাসাগরের রাস্তা, একদম অসাধারণ লাগছে। সাত সকালে পুরো চারিদিকের ওয়েদারটা জাস্ট অসাধারণ, অসাধারণ লাগছে ওয়েদার। আর এদিকে আমার সাথে আছে সুজন। কেমন লাগছে সুজন?
আমাদের পশ্চিমবঙ্গ প্রয়াগরাজের থেকে কোনো অংশে কম না। খুব সুন্দর ব্যবস্থা, খুব সুন্দর সিকিউরিটি, নিঃসন্দেহে পরিবার নিয়ে আসতে পারো তোমরা সবাই।
একদম। আর এই গঙ্গাসাগরের মেলা উপলক্ষে কিন্তু এই রাস্তাটা তৈরি করে দিয়েছে, একদম গ্রামের ভেতর দিয়ে, মাটির ওপর দিয়ে একদম সুন্দর রাস্তা, দেখতে পাচ্ছেন একদম সুন্দর রাস্তা।
মাঠের ভেতর দিয়ে
এদিকে ফুল একদম ব্যবস্থা আছে, শৌচালয়ের ব্যবস্থা। এই হচ্ছে ঘাট পার হওয়ার লাইন, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লোক লাইন দিয়ে আছে, একদম এখান থেকে শুরু। বন্ধুরা ঘাটে যাওয়ার যা লাইন পড়েছে দেখো একবার। তো অবশেষে লাইনের শেষ কিন্তু পেলাম। এই হচ্ছে লাইনের শেষে একদম দাঁড়িয়েছি। চারিদিকে পুলিশ প্রোটেকশন ভর্তি। এত পরিমাণে বাস দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ পেছনটা প্রচুর পরিমাণে বাস দাঁড়িয়ে আছে। আর দর্শক কিন্তু পুরো ভর্তি, মানে একদম ভোরবেলা থেকে মানুষ এখানে লাইন দিয়েছে। আমি এক জায়গায় শুনলাম যে লাইনে দাঁড়ালে কটা বাজতে পারে, তো সেখানে বললো এখন যদি লাইনে দাঁড়াই ঘাটে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12:30 বেজে যাবে। তো দেখা যাক কতদূর কি হয়। বেশ ভালো লাগছে। ঘাটের লাইনটা শুরু হয়েছে ওই প্রান্ত থেকে, আর ওই পাশ দিয়ে ঘুরে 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 এই পাশটা হচ্ছে ঘাটের যাওয়ার রাস্তা। তার মানে বুঝতে পারছো তো কতটা টাইম লাগতে পারে। আমার কিন্তু প্রথম এসছি, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, এক অসাধারণ লাগছে কিন্তু। সারা রাত ঘুমাতে পারিনি। আর ট্রেনে তো মোটামুটি পুরো 3 ঘন্টা মতো দাঁড়িয়েই এসছি, মানে দাঁড়াতেও পারিনি ঠিকঠাক। আর তারপরে এতটা কষ্ট করার পরে এখন যে দৃশ্য দেখছি সেটা কিন্তু অসাধারণ লাগছে। দাঁড়িয়ে পড়েছি লাইনে। একটা সুন্দর জিনিস দেখলাম, সেটা হচ্ছে বাঙালিদের লাইন কিন্তু আলাদা করে দিল। তো এটা হচ্ছে বাঙালিদের লাইন, মানে এই যে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগ দেখেই বোঝা যায়। আর এটা হচ্ছে হিন্দুস্তানিদের লাইন। টিকিট এখানে সবাই এরকমভাবে বিক্রি করছে, মানে এই ফেরিঘাটের আন্ডারে অনেক কর্মচারী আছে, তারা এসে কিন্তু লাইনের সামনে এসে টিকিট বিক্রি করছে। এবং এমনি সময় এই টিকিটের দাম থাকে 9 টাকা, আর এখন কিন্তু এই টিকিটের দাম 40 টাকা, মানে 3 ডবল, ঠিক আছে। আর যারা লোকাল বাসিন্দা তাদের আবার পঞ্চায়েতের সার্টিফিকেট লাগবে, ওইটা দেখালে তাদের জন্য আবার যা রেট তাই একই 9 টাকা আর কি। আর এই নিচটা যখন পার হবেন একটু সাবধানে, কারণ অনেক আবল লোক আছে যারা রাস্তাঘাটে ত্যাগ করে গেছে, বুঝতেই পারছেন কি ত্যাগ করে গেছে, তো এটা খুব সাবধান। তো লাইন কিন্তু ভাগ ভাগ করে দেওয়া, এটা হচ্ছে নর্মাল মানুষের লাইন, আর এদিকে হচ্ছে যাদের কাছে লাগেজ আছে সেই লাইন। তো এইখানে রয়েছে সেবা শিবির, তো ভক্তদের জন্য এখানে বিনা পয়সায় জল খাবার দেবে। তো অফরোডিং রাস্তা, এটা হচ্ছে মেইন রাস্তা। আর মেইন রাস্তা থেকে আমাদের মাঠ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এখান দিয়ে নিয়ে আসলো, তার কারণ হচ্ছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। যেরকম দুর্গাপুজোয় লাইন দিতাম, মানে দাঁড়িয়েই থাকতাম দাঁড়িয়ে থাকতাম, এরকম সেরকম হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, ঘাট আর আসছে না। এদিকে ঘাটের 1 নম্বর 2 নম্বর 3 নম্বর যেসব নাম্বারিং থাকে সেইগুলো চলে যাচ্ছে, কিন্তু ঘাট আসছে না। অবশেষে পৌঁছালাম, জেটির সামনে চলে আসলাম। আর পিছনে ভিড়টা দেখো। টিকিট আছে আমাদের কাছে কাকা, এই যে দুজন। চলো পাবি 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 পাবি, তোর জন্য দাঁড়াবে।
দেখে যাও, নিচে দেখে যাও, নিচে দেখে যাও।
বসার জায়গা পেয়ে গেছি।
ফেরিঘাট থেকে নেমে গেছি, সামনেই চার্জ দেওয়ার জায়গা ছিল, মানে ফেরিঘাটের একদম সাথেই লাগানো। ওখান থেকে একটু চার্জ দিলাম, দিয়ে এখন ফাঁকায় ফাঁকায় বেরাচ্ছি। এখন যাব বাস ধরতে, বাসে করে যাব কপিলমুনি আশ্রম বা গঙ্গাসাগর যে মিলিত যে স্থানটা সেই জায়গায়। প্রচুর জল তেষ্টা পেয়েছিল, তো যাত্রাপথে এরকম জল দিয়ে দিল, পাউচ জল। এখানে চা দিচ্ছিল, সকাল সকাল চা নিয়ে নিলাম, আর ওদিকে বিস্কুটও দিচ্ছে, বেশ ভালোই পরিষেবা। বন্ধুরা সকাল থেকে শুধু লাইনই দিয়ে যাচ্ছি আর লাইনে দাঁড়িয়েই যাচ্ছি, পথ আর শেষ হচ্ছে না। অল্প পথ যদিও, কিন্তু এই ভিড়ের জন্য পথ বেশি হয়ে যাচ্ছে। আর এদিকে বাথরুম বানানোর কাজ চলছে। 3 নম্বরে যে খালি বাস, এরকম পুরো কাউন্টার করে দিয়েছে, গেট নাম্বার দিয়ে দিয়েছে, সব কিছু একটা সিস্টেমেটিক ভাবে হচ্ছে। এই হচ্ছে 3 নম্বর গেট আমাদের। সবাই পাবা কাকা। অনেক ঝগড়া অশান্তি মারপিট করে উঠলাম বাসে। বন্ধুরা একটা খুব সুন্দর বসার জায়গা পেয়েছিলাম, সেটা ছেড়ে দিতে হলো এক বয়স্ক কাকিমার সমস্যা থাকার কারণে। ভগবানের দয়াতে আরেকটা জায়গা পেয়েছি। তো বাস থেকে নেমে গেছি, আর বাসে ভাড়া পড়ছে 35 টাকা করে। তো এই রাস্তা দিয়ে এসে এই হচ্ছে Gangasagar মেলা। এটা হচ্ছে এই ঘাটটা অতটা ভালো না শুনলাম, আর এই দিকের ঘাটটা ভালো। তো চলো ভালো ঘাটেই যাই। তো যাওয়ার পথে কিন্তু সব জায়গায় এখানে লোকাল লোকরা বেশ ঘর ভাড়া দেয়, দেখতে পাচ্ছেন হাউস অ্যাভেলেবেল here.
হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, এই হচ্ছে হোটেলের নাম্বার। তো বন্ধুরা, ঘাটের আগেই কিন্তু শ্মশান পড়বে। এই হচ্ছে শ্মশান, দেখতে পাচ্ছ এখানে সাধক বাবারা সব বসে আছে, এখানে চুল্লি আছে, আর এই হচ্ছে বট গাছ। তো পবিত্র জায়গা, বেশ গা ছমছমে ব্যাপার। আর এই দিকটা আছে। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু ঘাটে, আর নিচে রয়েছে একদম সাদা বালি, আর এই হচ্ছে পুণ্যার্থীদের ভিড়। রয়েছে এরকম চেঞ্জিং রুম। তো সাগরের একদম প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম বাথরুম রাখা আছে, এরকম বাথরুম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। বন্ধুরা বলো তো এটা কি করছে? যদি কেউ জেনে থাকো এটা কি করছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি জানি তোমরা পারবে, তোমরা অনেক বুদ্ধিমান। তো এখন আছি গঙ্গাসাগরের ঘাটে, যেখানটায় নদী আর সাগরের মিলনস্থল বা সঙ্গম স্থান যেটা বলে, সেই জায়গাটা আমরা চলে এসেছি। এখন আমি এই গঙ্গাসাগরের এই ঘাটে স্নান করব, স্নান করে অনেকটা পুণ্য অর্জন করব। তো বন্ধুরা গঙ্গা স্নান করে চলে এসেছি। 2024-এ যত পাপ করেছিলাম 2025-এ এই গঙ্গাসাগর এসে সমস্ত পাপ ধুয়ে ফেললাম। আর তোমাদের সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছি তোমরা যাতে ভালো থাকো, সবাই যাতে ভালো থাকে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করে নিই, এরপরে অন্য কিছু দেখাচ্ছি। এনারা এসছে হচ্ছে মহারাষ্ট্র থেকে, দেখতে পাচ্ছেন পুরো অনেক বড় টিম। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, ড্রেস পরে নিয়েছি, এবার যা একটু সামনের দিকে ঘুরে আসি। আর পেছনের দিকে আছে কপিলমুনি আশ্রম, আর এই সামনের দিকে মানুষ অনেক স্নান করছে। তো চলো দেখে আসি কি কি হচ্ছে না হচ্ছে। একটা সুন্দর জিনিস দেখতে পারলাম, সেটা হচ্ছে কোস্ট গার্ডের জাহাজ দাঁড়িয়ে আছে, বেশ সুন্দর। এইমাত্র খবর পেলাম একটা কোস্ট গার্ড, মানে পেছনে যে দুটো দাঁড়িয়ে রয়েছে এরকমই আর একটা আসছে, দেখা যাচ্ছে, ঠিক আছে, ওই পেছনে। তো ওটাই একটা সুন্দর ফুটেজ নেব। আমি কখনোই দেখিনি এই জিনিসটা, আজ প্রথম।
পিছনে যে ক্যাম্পগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ফ্রিতে থাকা যায়। তো চলো ভেতরে গিয়ে দেখি। দেখতে পাচ্ছ প্রায় রেডি হয়ে গেছে। এই যে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, মানে সমুদ্রের পাড় দিয়ে এরকম কিন্তু সারি সারি এরকম থাকার জায়গা করেছে সরকারের পক্ষ থেকে। সমুদ্রের কিনারা থেকে একদম শেষ ওই অবধি আজকের মধ্যেই লোক ঢুকবে। তো এদিকটাও মোটামুটি তৈরি হচ্ছে, আর এদিকটায় সবই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বেশ সুন্দর, একদম শান্ত শিষ্ট নিরিবিলি জায়গা। আর এইখানটা থেকে কিন্তু একটা আলাদা শান্তি, মানে হোটেলে থাকা আর এইখানে থাকা, এই দুটোর মধ্যে কিন্তু একটা আলাদাই তফাৎ।
শোভাযাত্রা বিকেল।
কি করে মেলাটাকে পরিচালনা করা যায় সেই ব্যবস্থা, সেটা একটা ট্রেনিং হচ্ছে। আর এদিকে কন্ট্রোল রুম আছে, এইদিকে রয়েছে স্টেজ। যত সম্ভব আমাদের সিএম আসবে, মমতা ব্যানার্জি।
উত্তর 24 পরগনার বয়রা থেকে এসেছেন
এদিকে আছে দোকান, ভেতরে বেশ একটা মার্কেট টাইপের হয়েছে।
যামিনী জন্য রানী সরকার।
তো এই কপিলমুনি মন্দির, কপিলমুনি মন্দিরের পাশেই একদম রয়েছে ডালা সংক্রান্ত সমস্ত জিনিস এখানটায় পেয়ে যাবেন।
কেন্দুয়া ঘোষপাড়া থেকে এসেছেন পুষ্প চৌধুরী, আপনার জন্য রানী সরকার তথ্য কেন্দ্রের নিচে অপেক্ষা করছেন।
তার আগেও কিন্তু আছে ডালার সমস্ত জিনিস।
দক্ষিণ দিনাজপুরের চাতরার চণ্ডীপুর থেকে এসেছেন।
হতে পারে।
মোটামুটি 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে এখন মন্দিরে ঢুকছি। পেছনে দেখতে পাচ্ছ সাধুরা বসে আছে উলঙ্গ অবস্থায়, প্রথম দেখলাম এরকম। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।